আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের স্টেনলেস স্টিল এসএস এর গিরিল। তো এই গিরিল আমাদের কাছে অর্ডার করেছিল কুষ্টিয়া জেলা খাজানগর গ্রাম থেকে। তো আমরা চমৎকার করে গ্রিলটি কমপ্লিট করেছি। তো এই গ্রিলগুলো আপনাদের আজকে ডেলিভারি চলে যাবে। আপনাদের যাওয়ার আগে একটি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো এরকম স্টেনলেস স্টিল এসএস এর গ্রিল কিন্তু আমাদের দিয়ে তৈরি করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজের ফিনিশিং। তো এই গ্রিলগুলো কিন্তু আমরা অল কমপ্লিট 350 টাকা করে পার স্কোয়ার ফিট নিয়েছি। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। স্টিল ডেক কোম্পানির মাল দিয়ে হোক কিংবা আপনার স্টিল মার্ক কোম্পানির মাল দিয়ে হোক, যে কোম্পানির মাল দিয়ে নেবেন সেই কোম্পানির মাল দিয়েই আমরা কাজ করে থাকি। সারা বাংলাদেশে আমাদের কাজ করে থাকি আমরা গিয়ে। স্টিলের বেলকনি, মেন গেট, এসএসের সিঁড়ি, রেলিং, যে যেটা বানাবেন ইনশাল্লাহ এসএস এমএস এর এক কথায় যাবতীয় কাজ করে থাকি আপনার সারা আপনাদের বাসায় গিয়ে, সারা বাংলাদেশ গিয়ে। একটি টাকাও আপনার অগ্রিম দেওয়া লাগবে না কাজের আগে। আমরা কাজ করব, কাজ করে কমপ্লিট করার পরে আপনার কাজ, আপনার সমস্ত মালামাল আপনার বাসায় নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে 50% টাকা নিব, আর যদি কাজ কমপ্লিট করার পরে তখন বাকি টাকা নিব। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আমাদের কারখানার ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। আমরা আমাদের সারা বাংলাদেশে আমাদের খরচে গিয়ে কাজ করে, আপনাদের একটি টাকা কোনো খরচ দেওয়া লাগবে না। আমরা সমস্ত মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে কাজ করে টাকা নিয়ে চলে আসবো। আপনার কোনো খরচ দেওয়া লাগবে না, আউট কোনো খরচ। আমাদের অল কমপ্লিট আপনারা কিন্তু 350 টাকা কিন্তু আমাদের কাছ থেকে গ্রিলগুলো তৈরি করতে পারবেন। শুধু গ্রিল নয়, এসএস এর বেলকনি, সিঁড়ি, রেলিং সবই তৈরি করতে পারবেন 350 টাকার মাধ্যমে। যেই কোম্পানির মাল নেবেন সেই কোম্পানির মালই দেওয়া যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এরকম ভিডিও পেতে, এসএস এর ভিডিও পেতে, গ্রিলের গেটের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।